আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা নয় নম্বর অঙ্ক করব। নয় নম্বর অঙ্ক আমাদের দেওয়া আছে যে x square plus thirteen x plus thirty six. আমরা এই থার্টি এক্স কে আমরা কি করব, এমন দুটো সংখ্যা দ্বারা ভেঙে নেব যে ওই দুই সংখ্যা গুণ করলে যেন কত হয়, থার্টি সিক্স হয়, এবং যোগ অথবা যদি আমরা বিয়োগ করি তাহলে কত হয়, থার্টি হয়। তাহলে ইকুয়াল টু আমরা লিখতে পারি যে এক্স স্কোয়ার প্লাস আমরা যদি থার্টিন থার্টিন এক্স কে যদি ভেঙে দিই তাহলে চার আর নয় যদি গুণ করি তাহলে চার নয় কত হবে আমাদের ছত্রিশ, চার আর নয় যদি যোগ করে দিই তাহলে কত হবে আমাদের থার্টি। তাহলে আমরা লিখতে পারি যে four x plus nine x plus thirty six equal to, আমরা যদি এখানে এক্স কমন নেই তাহলে কত পাবো আমরা, এক্স প্লাস ফোর প্লাস এখানে যদি নাইন কমন নেই তাহলে কত পাবো, x plus four equal x plus four into x plus nine. এটা আমাদের অ্যান্সার।